সবাইকে সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। হাতে হাতে একেবারেই সময় নেই, একটু পরে আজান দিবে। আর বক্তব্য রাখার খুব বেশি সময় আমি আমরা আমি পাচ্ছি না। তবে আমরা আনন্দিত যে আপনারা শেষ পর্যন্ত সমাবেশে আছেন এবং আমাদের তরুণ নেতৃত্ব সহ আমাদের দলের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের অভিজ্ঞতা সম্পন্ন সম্পন্ন নেতৃবৃন্দ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এই জুলাই আন্দোলনের সকল শহীদদের। আমাদের দলের এই দীর্ঘ যাত্রায় যারা আমাদের সাথে ছিলেন, আমাদের প্রথম নির্বাহী সমন্বয়কারী জননেতা অ্যাডভোকেট আব্দুস সালাম, আমাদের দলের লড়াকু সাথী, আমাদের পার্টির সম্পাদক মণ্ডলীর সদস্য আরিফুল ইসলাম, আমাদের দলের অন্যতম সদস্য শফিক করিম অর্জুন, আমাদের দলের অন্যতম সদস্য আবু শামা, আমাদের দলের অন্যতম সদস্য ডাক্তার শাওন সহ এই যাত্রায় আমরা যাদেরকে হারিয়েছি, জুলফিকার শাকিল আমাদের সাথে ছিলেন একেবারে বলা চলে কিশোর বয়স থেকে। এই লড়াইয়ের সামগ্রিক রাজনৈতিক লক্ষ্য, আদর্শ বুকে ধারণ করে রাস্তায় লড়তে লড়তে গুলি খেয়ে শাকিল শহীদ হয়েছে। যে আগুন আবু সাঈদ জ্বালিয়েছিল ষোলো তারিখে, নিজের বুকে রক্ত, গুলি সবকিছু নিজে ধারণ করে অত্যন্ত সচেতন ভাবে, কেননা যে জীবন শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন আমাদেরকে দিয়েছিল সেটা একটা জীবন মৃত জীবন ছিল, বেঁচে থেকেও মরে যাওয়ার অবস্থা হচ্ছিল। সেই জায়গায় বেঁচে থেকে মরে যেতে আবু সাঈদ রাজি ছিলেন না। দুই হাত প্রসারিত করে ওই পুলিশের গুলি তার বুকে নিয়েছিলেন। বারুদের স্তূপের মতো হয়েছিল বাংলাদেশের সমস্ত বাংলাদেশ, বাংলাদেশের মানুষ। নিপীড়ন, অত্যাচার, গুম, খুন, হামলা, মামলা আর রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে জনগণের সম্পদ লুট করা, সবগুলো ব্যাংক ফোকলা করে দেওয়া, এই সব কিছু পরও তামাশার পর তামাশা নির্বাচন করে নিজেদেরকে মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্রের ধ্বজাধারী বলে তারা শাসন চালিয়ে গেছে। কেউ কথা বললে তার গলা টিপে ধরার চেষ্টা করেছে। এই সব কিছুর বিরুদ্ধে আবু সাঈদ যখন বুকে রক্ত দিয়েছেন, এই বারুদের স্তূপে সেটা স্ফুলিঙ্গের মতো দাবানল জ্বালিয়ে দিয়েছে। সেই দাবানলে অন্তত ষোলোশোর বেশি শহীদ, হাজার হাজার আহত। এখনো তারা তাদের দেহে সমস্ত পঙ্গুত্বের চিহ্ন বহন করে চলেছেন। কেউ অন্ধ, কারো পা নাই, কারো হাত নাই, কেউ চলতে পারেন না। একবার নিজেকে সেই জায়গায় কল্পনা করে দেখুন। আজকের বাংলাদেশ যেমন একাত্তর সালের শহীদের ঋণ আমাদের দেশ পূরণ করতে পারে না এই চুয়ান্ন বছরে। আমরা চব্বিশের অভ্যুত্থান করে নতুন শপথ নিচ্ছি। আমরা একাত্তরের শহীদ থেকে শুরু করে আজকে এই চব্বিশের শহীদের সকলের ঋণ আমরা ধারণ করব। আগামী বাংলাদেশ শহীদের রক্ত তার ঋণ শোধ করবে, শহীদের যে স্বপ্ন সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করবে। এবং সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের দরকার ঐক্য। জনগণ যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে আমরা আবার আমাদের স্বপ্ন বেহাত হয়ে যেতে দেখব। জনগণের ঐক্য ছিল বলেই আমরা অত বড় জগদ্দল পাথর শেখ হাসিনা আজীবন বন্দোবস্ত করে ফেলেছিলেন। জনগণের ঐক্য হয়েছিল বলেই আমরা তাকে পরাজিত করতে পেরেছি, পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি। যদি জনগণের ঐক্য থাকে তাহলে এই দেশে ফ্যাসিবাদ যেমন পালিয়েছে, ফ্যাসিবাদী ব্যবস্থাকে আমরা কবর দিতে পারবো। আর যে লুটপাটের রাজত্ব, দুর্নীতির রাজত্ব কায়েম হয়েছে, তাকে আমরা কবর দিতে পারবো। যে কোনো অভ্যুত্থান, বিপ্লব নতুন ব্যবস্থার জন্ম দেয়, নতুন মানুষের জন্ম দেয়। সেই স্বপ্ন নিয়ে আমরা এখনো চলছি, কিন্তু আমরা অনেক লক্ষণ দেখছি যেন পুরনো ব্যবস্থাই আবার আমাদের মধ্যে জায়গা করে নিচ্ছে। আমরা দেখলাম শহীদের পরিবাররা তারা আর্তনাদ করছে, তাদের রাষ্ট্রীয় মর্যাদা এখনো হয় নাই, শহীদের পরিবারের দায়িত্ব এখনো হয় নাই, আহতদের চিকিৎসা এখনো হয় নাই, তাদের জীবনের দায়িত্ব নেওয়া হয় নাই। অন্তর্বর্তী সরকার, আপনারা যদি নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে চান তাহলে প্রথম কাজ দরকার ছিল এই শহীদের মর্যাদা এবং তাদের দায়িত্ব নেওয়া, আহতদের চিকিৎসা এবং তাদের দায়িত্ব নেওয়া। কেন ব্যর্থ হলেন, কেন এখন আর্তনাদ শুনতে হয়, তার জবাব আপনাদের দিতে হবে।
বাংলাদেশে এই যে আমরা নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখি, স্বপ্নটা যে আপনারা ধারণ করেন তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি না। এখানে উল্লেখ হয়েছে রানা প্লাজা এগারোশো পঁচাত্তর জন শ্রমিক নিহত হয়েছিল। একটা সংগঠন গার্মেন্টস শ্রমিক সংহতি বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের পরিচয়, তার জীবন, তার গল্পকে লিপিবদ্ধ করেছে, তাদের ক্ষতিপূরণ, তাদের সমস্ত পাওনা সেগুলো পাওয়া নিশ্চিত করেছে। আর আজকে আপনাদের এত বড় রাষ্ট্রযন্ত্র, আপনারা এখনো শহীদের তালিকা করতে পারেন না, মর্যাদা দিতে পারেন না, আহতদের চিকিৎসা করতে পারেন না। এইটা আমরা আর গ্রহণ করতে পারি না। পাঁচই আগস্টের মধ্যে আপনাদের ব্যাখ্যা আমরা চাই। আর বক্তব্য সংক্ষেপ করার কারণে শেষ কথাটা বলি। আমাদের দেশে এই যে ফ্যাসিবাদী শাসন, গুম, খুন, অত্যাচার, ত্রাসের রাজত্ব, তার ভিত্তি কি ছিল? ক্ষমতা দিয়ে টাকা পয়সা ধন সম্পদ আহরণ করা। ক্ষমতা দিয়ে টাকা পয়সা ধন সম্পদ আহরণ করতে গিয়ে ব্যাংক, বিমা, ব্যবসা, বাণিজ্য, সমস্ত উন্নয়ন প্রকল্প সব খেয়ে ফেলেছিল তারা। এবং তার ভাগ বাটোয়ারা দেশের সমস্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো, তার কর্তা ব্যক্তিদের, এমনকি মায় আরো নিচ পর্যন্ত দুর্নীতিগ্রস্ত করে সবাইকে কিছু কিছু ভাগ দিয়ে রাষ্ট্র শক্তিকে পকেটে ঢুকিয়ে তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে। কাজেই আমাদের মনে রাখতে হবে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে যেমন এই এককেন্দ্রিক ক্ষমতার বদল, ক্ষমতার ভারসাম্য, ক্ষমতার জবাবদিহিতা, তেমনি এই ক্ষমতা ব্যবস্থা যে লুটপাট আর দুর্নীতির বন্দোবস্ত করেছিল তার সমূলে উৎপাটন। লুটপাট দুর্নীতি যদি আমরা বন্ধ করতে না পারি, এই দেশের নতুন ক্ষমতা ব্যবস্থা প্রতিষ্ঠা হতে পারবে না, নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা হবে না। আর সেইটা যদি করতে হয় তাহলে আসুন, আমাদের মধ্যে যে বিভেদের জায়গা ছিল নানাভাবে, কখনো জাতিবাদী, কখনো ধর্মবাদী, কখনো নারী বিদ্বেষী, নানা অবস্থান নিয়ে আমাদের এখানে মানুষে মানুষের বিভাজন তৈরির চেষ্টা হয়েছে। আজকে বাংলাদেশে নারী পুরুষ কিংবা বাঙালি চাকমা মারমা কিংবা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, যার যা পরিচয় আছে সেই পরিচয়ের সাথে সবার ঊর্ধ্বে পরিচয়টা হচ্ছে তারা বাংলাদেশের নাগরিক। এই প্রত্যেকের নাগরিক মর্যাদা, তাদের অধিকার প্রতিষ্ঠা করে তার উপর দাঁড়াবে বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আর সেটা যদি আমরা দাঁড় করাতে পারি, তার রাজনৈতিক শক্তি যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলেই আমরা শহীদের রক্তের ঋণ পূরণ করতে পারবো। সেই লড়াই আপনারা অব্যাহত রাখবেন। গণসংহতি আন্দোলন জন্ম থেকে রাজপথে আছে, গণসংহতি আন্দোলন আগামী দিনেও রাজপথে থাকবে, জনগণের অধিকারের জন্য লড়াই করবে এবং জনপ্রতিনিধি তৈরি করে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে জনগণের স্বপ্ন পূরণ করবে, সেই অঙ্গীকার রেখে আজকে এই জুলাই গণসমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা।